লামিন ইয়ামালের আঁকানো বাঁকানো পথের শেষে মেসি ম্যারাডোনার বসতবাড়ি। ফুটবল মাঠে প্রতিবার নতুন দিগন্ত। আজকের স্পোর্টস নিউজে কথা হবে একজন তরুণ ফুটবল তারকা লামিন ইয়ামালকে নিয়ে, যে তার অসাধারণ ড্রিবলিংয়ের মাধ্যমে ফুটবল বিশ্বকে আবারও মনে করিয়ে দিচ্ছে দুই ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি ও ডিয়েগো ম্যারাডোনার খেলা। স্প্যানিশ লা লিগায় বার্সেলোনার তরুণ উইঙ্গার লামিন ইয়ামাল যেন মেসি ম্যারাডোনার খেলার প্রতিচ্ছবি। কিছুদিন আগেই আলাভেসের বিপক্ষে ম্যাচের চতুর্থ মিনিটে তার অসাধারণ ড্রিবলিং মুভটি ফুটবল বিশ্লেষকদের চোখে পড়েছে। এতটাই অসাধারণ ছিল ইয়ামালের এই মুভ যে স্প্যানিশ সংবাদ মাধ্যমে তোলপাড় শুরু হয়ে গেছে। বলা হচ্ছে এই মুভ দেখে যেন ম্যারাডোনার গুণগান শোনা যাচ্ছে, আর এই ছেলেটা তো মেসির মতোই। ইয়ামাল তার ডান প্রান্তে বল পেয়েছিলেন, তখন ছিল দুজন আলাভেস ডিফেন্ডার। একদিক থেকে ইউটার্ন নিয়ে এবং ড্রিবল করে আরও কয়েকজনকে কাটিয়ে তিনি সেই মুহূর্তে বল পাস দেওয়ার বদলে নিজের ভিন্ন পথ বেছে নেন। একে বলা যায় মেসি কিংবা ম্যারাডোনার ঐতিহ্য। তাদের মতো বল পায়ে বেঁধে রেখে প্রতিপক্ষকে একের পর এক কাটিয়ে যেতে সক্ষম হওয়া। এরপর শুধু ড্রিবলিং নয়, ইয়ামাল পাসও দিয়েছেন এক অসাধারণ। পাসটি ছিল এতটাই নিখুঁত যে তার সতীর্থ রাফিনিয়া গোল করতে গিয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত মুভের জাদু দেখে দর্শকরা মুগ্ধ। প্লে অফে মেসি ও ম্যারাডোনার শৈলীতে মুগ্ধ হয়ে চলা ইয়ামাল এখন বিশ্বের ফুটবল মানচিত্রে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। শুধু এটাই নয়, ইয়ামালের ড্রিবলিং সফলতার পরিসংখ্যানও দেখায় তার অসাধারণ গতি এবং দক্ষতা। ইয়ামাল গত ম্যাচে ২১ বার ড্রিবলিংয়ের চেষ্টা করেন এবং তার মধ্যে ১১ বার সফল হন, যা মেসির ২০০৭ সালের রেকর্ডকে ছাড়িয়ে যায়। এখন পর্যন্ত লা লিগার সবচেয়ে সফল ড্রিবলার লামিন ইয়ামাল ৭৩টি সফল ড্রিবলিং নিয়ে। এটা শুধু পরিসংখ্যান নয়, দর্শকদের চোখে ইয়ামালের খেলা দেখতে আসলেই যেন মেসি ও ম্যারাডোনার সোনালি সময়গুলো ফিরে আসে। ছোট্ট লাফ, বা পায়ে টেকনিক্যাল ড্রিবলিং, এটাই হচ্ছে লামিন ইয়ামালের খেলার জাদু। ম্যারাডোনার মতন ইয়ামালও মুভের সময় দ্রুত সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান, আর মেসির মতো তিনি নিজের অবিশ্বাস্য দক্ষতায় সেই মুভকে সঠিকভাবে শেষ করে দেন, যেখানে প্রতিপক্ষ যেন কিছুই করতে পারে না। ইয়ামালের এই অসাধারণ খেলা আমাদের মনে করিয়ে দেয় ফুটবলের ঐতিহ্য কখনো হারায় না। নতুন তারকা এলেও পুরনো কিংবদন্তির ছাপ চলে আসে মাঠে। ইয়ামালের ড্রিবলিংয়ের পথে হয়তো একদিন পৌঁছাবে মেসি ম্যারাডোনার বসতবাড়ি। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports-এর সঙ্গে।